গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সকলে ভালো আছো। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন ঘড়িতে সকাল 9টা বাজে। তো 9টা থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, আর উঠে পড়ে স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়েছি। যা প্যাচপ্যাচে গরম, স্নান না করলে কোনো কিছু কাজে হাত পড়বে না। যেহেতু স্নান করেছি তাই চলে এলাম একদম সোজা ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটাও স্টার্ট করে দিলাম। এই ঝড়টা হওয়ার পর থেকে জানো তো ওয়েদারটা এত বিক্ষিপ্ত হয়ে রয়েছে। বিক্ষিপ্ত বলছে ওরা, মানে ওয়েদারটা ভীষণ রেগে রয়েছে আর কি, দেখলেই মনে হয় একটা বীভৎস গরম দিয়েছে যেটা আমরা কেউ সহ্য করতে পারছি না। আর একটা বীভৎস দিনও আমরা কাটাচ্ছি, যেন কীরকম একটা বিচ্ছিরি বিচ্ছিরি ভাব লাগছে। তো নিজের প্রতি নিজের এত বিরক্ত হয়ে যাচ্ছি কাজ করতে করতে, কি বলবো। কাজ তো করতে ইচ্ছাই করে না, উপরন্তু যে কাজটুকু করতে যাব তাতেই বিরক্তি। তো কি করব, বাধ্যবাধকতা হয়ে কাজগুলো করতে হয় একদম নিজের ইচ্ছার বিরুদ্ধে, কিচ্ছু করার নেই। তাই জন্য আজকে blog দুটো ভাগে ভাগ করে দিয়েছি। আজকে খানিকটা blog তোমাদের সঙ্গে শেয়ার করব, আবার নেক্সট দিনকার কিছুটা blog তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দুই দিনের করে blog তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ঠাকুর পুজো করে নিচ্ছি এখন, ঘরটা মুছে সুন্দর করে ঠাকুরের পুজোটা দিয়ে নিচ্ছি। ঠাকুরের পুজো টুজো দিয়ে তারপরে নিচে গিয়ে দুপুরে রান্না খাওয়ার ব্যবস্থা করব। তো চলো এখন পুজোটা ভালো করে মন দিয়ে দিয়ে নিই। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তো মাঝে মাঝে আমাকে কি করতে হয়, বিনা ফুলেই পুজো করতে হয়, শুধু তুলসী পাতা আর বেলপাতা দিয়ে। কারণ যখন আমার কাছে ফুল থাকে না তখন আমি এইভাবেই ঠাকুরের পুজো করে থাকি। কি করব বলো, বাইরে যতক্ষণ না বেরোতে পারছি ততক্ষণ ফুল আমার কাছে আসে না। এখন আর কেউ গাছেও ফুল হয় না সেরকমভাবে, মাও পায় না ফুলটা ঠিকঠাক মতন। তো তার জন্য এইভাবেই এখন পুজো দিই। আবার যখন বেরোবো তখন ফুল টুল মালা টালা সব কিছু নিয়ে এসে ঠাকুরকে সুন্দর করে পুজো দিই। তো চলো এখন পুজো দিয়ে নিচে যাব।
তো ফ্রেন্ড, ঘড়িতে এখন বাজে দুপুর 1টা বাজতে 10 মিনিট বাকি। আর আমার সমস্ত ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, তাড়াহুড়ো করে কমপ্লিট করেছি। গরমের মধ্যে আর ফোন ক্যামেরা করে ভিডিও শ্যুট করিনি। তো এখন রান্না বসিয়েছি, ভাতও হয়ে গেছে, আর করলা ভাজা করেছি, করলা ভাজাটা হয়ে গেছে। এখন মাছ ভাজা করছি। তো মাছ এনেছে তোমাদের দাদা, তো মাছটা ভাজা করছি, তরকারিটা করব। তো এই যে দুপুরে রান্না হবে একটা মাছের ঝোল, করলা ভাজা আর ভাত, ঠিক আছে। দুপুরবেলা রান্না বান্না এটাই মোটামুটি। আর এপাশে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব কিছু কাজ কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। তো চলো এখন আনাজপাতি কেটে রান্না বসিয়েছি, তোমাদেরকে একটু দেখাই মাছ ভাজাটা করছি, চলো। তো ওই যে দেখো মাছ আনা হয়েছিল বাজার থেকে, আর এগুলো হচ্ছে কাতলা মাছ। আর ছজনের জন্য 6 পিসই মাছ আনা হয়েছে, আর তার সঙ্গে গোটা কতেক চিংড়ি মাছ দিয়েছে, মানে 4-5টা হবে চিংড়ি মাছ, ওটা এমনি দিয়েছে আর কি। তো মাছগুলো এখন ভাজা করে নিচ্ছি। আর এখানে করলাটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এখানে। আর ভাতটা ফ্যানটা গড়িয়ে ভাতের হাঁড়িটাও তুলে রেখেছি। আর ঝোলের জন্য আলু কেটেছি এখানে সরু সরু আর লম্বা লম্বা করে। আর এখানে দেখো ফুলকপিটা হলুদ জলে ভিজিয়ে একেবারে ফিল্টার করে নিয়েছি, যাতে সমস্ত পোকামাকড় রোগ জীবাণু চলে যায়। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে হলো নেক্সট ডে। তো আজকে আবারও ব্লগটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করার চেষ্টা করছি। তো কালকে ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল, কারেন্ট অফ ছিল, আর ভিডিও করতে ইচ্ছা হয়েছিল না। ভীষণ ঝড় বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, আর সেই ঝড় বৃষ্টির রেস কিন্তু এখনও চলছে। তো এখন ঘড়িতে সকাল 8টা থেকে 8:30টার মতন হবে। তো এই যে ঠাকুর ঘরে আবারও এসেছি পুজো করার জন্য। তো এসে ভাবলাম যে ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ভীষণ একটা মনোরম আবহাওয়া, যেন মনে হচ্ছে বর্ষাকাল চলেই এলো। আর এই ওয়েদারে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগে না, শুধু মনে হয় একটু ভালো মন্দ খাবার দাবার খেয়ে আর ঘুমিয়ে গান শুনে সময় কাটাই। কিন্তু তা তো বললে হবে না, আমাদের হাউস ওয়াইফদের তো অনেক কাজ সংসারে সারাদিনে। তো চলো সেই কাজগুলো সারবো তো অল্প অল্পই, আর রান্নাবান্নাও সব কিছুই হবে। তার আগে এই ঠাকুরের পুজোটা করে নিয়ে তারপরে দিনটা শুরু করব। আর এখানে সকাল সকাল এক বালতি জামা কাপড় কাচা হয়ে গেছে, আর কেচে এই যে শেডের নিচে মেলে দেওয়া হয়েছে। তো এখানে হাওয়াতে বিকেলের মধ্যে আশা করছি শুকিয়ে যাবে, ভিজে থাকবে না, শুকিয়ে যাবে। এই যে দেখো নাইটি, বেড কভার, মেয়ের জামা প্যান্ট, এইগুলো মানে ডেলি পরার যে জামা কাপড়গুলো সেগুলোই কাচা হয়েছে আর কি। তো চলো এই জামা কাপড়গুলো এখন শুকনো হতেই থাক, আর আমি এখন ছাদের দরজা বন্ধ করে নিচে চলে যাব। নিচে এসে দেখি না তোমাদের দাদা এখানে জানলায় কি করছে দেখো, জানলার পর্দা লাগাচ্ছে। পর্দা বলতে প্লাস্টিক কিনে আনলো। তো ঝড়েতে তো সব কিছু মানে ছিঁড়ে টিড়ে সব কিছু দিয়ে জল ঢুকে গিয়েছিলো, সে বিচ্ছিরি একটা অবস্থা হয়েছিল। তো এই প্লাস্টিক দিয়ে এখন ঘেরে ঘেরে রাখা হচ্ছে, এটাই আমাদেরকে দিয়ে এখন সময় কাটাতে হবে। তো যেহেতু ঘরদোরের কাজ এখনও হয়নি, সেহেতু জানলা কপাটটাও বসানো হয়নি এখনও আর কি। তো জানলাটা বসে গেলে কিন্তু জলটা ঢুকতো না। তো যাই হোক, সেই জন্য এই যে সাদা মতন যে প্লাস্টিকগুলো হয় বাজার থেকে তোমাদের দাদা এই জাস্ট কিনে আনলো, এক্ষুনি কিনে এনে ওই ঘরে কেক কাটিং কুটিং করে আর কি সাইজ করে লাগিয়ে দিচ্ছে। তো ও ছিল না তো গোটা ঘর যেন জলে ভাসছিল আমার। তো এইগুলো তো ছিঁড়ে গিয়েছিলো সেই জন্য। আর এটা ছাদের মাথার ওপর এইখানে জানলাটাতেও লাগাতে এসেছে। তো পরপর রান্নাঘরের বারান্দার জানলায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই সিঁড়ির জানলায়, ছাদের জানলায়, এইসব জানলাগুলোতে এইগুলো লাগিয়ে দিচ্ছে। তো যখন আবার এই ঘরটা প্লাস্টার হবে তখন জানলা বসবে, তার আগে আর নয়। তো চলো এখন রান্না বান্না করতে হবে, অনেক কাজকর্ম হলো। তো সকলে জলখাবার খাওয়া হয়ে গিয়েছে। তোমাদের দাদা চপ এনেছিল, সকলে চপ দিয়ে মুড়ি খেয়েছে। আর আমার মেয়েরা খেয়েছে পাউরুটি, ডিম টোস্ট, কেউ পাউরুটি চা এরকম করে খেয়েছে। আর এখানে দেখো সবজি কাটছে বসেছে, কারণ আজকে সকালবেলায় ভেবেছিলাম যে একটু খিচুড়ি রান্না করব, সেই জন্য তোমাদের দাদাকে একটু কিমা আনতে বলেছিলাম। তো ওই যে প্লাস্টিক কিনতে গিয়েছিল, আসার সময় নিয়ে এসেছে কিমা। তো কিমাটা দিয়ে আজকে রান্না হবে খিচুড়ি। তো সেই জন্য ও মন প্রাণ দিয়ে এখন সবজি কাটতে বসে গেছে। তো রান্নাটা আমাকে আজকে রান্নার থেকে ছুটি দিয়ে দিয়েছে, বলেছে তুমি তোমার মতন কাজ করো, আমি এই পাশে রান্নাটা করে দিচ্ছি। তো খিচুড়ি রান্না হবে সেই জন্য দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা থেঁতো, তারপর এই যে বড় বড় করে আলুর পিস করে নিচ্ছে। তো রান্না হবে মাটনের কিমা আর চর্বি দিয়ে খিচুড়ি। তো আমি মাটন আনতে বলিনি, চিকেন আনতে বলেছিলাম। ও নিজের থেকেই মাটন কিমা আর চর্বি সঙ্গে মানে সব কিছু নিয়ে এসেছে আর কি। তো যাই হোক, ওইটা দিয়ে ও এখন খিচুড়িটা রান্না করবে। তো দেখো ওই যে আলুগুলো বড় বড় করে রাখছে। তো বললাম যে এতগুলো আলুর দরকার নেই, বলছে যে হ্যাঁ এতগুলো আলুই লাগবে, কারণ যে খিচুড়িটা করবো সেইটা আমাদের দুবেলা হয়ে যাবে, বিকেলেও আর কোনো রান্না করতে হবে না। তো ও যখন রান্না করে আমাকে রান্না করে অ্যালাউ করে না, ও ওর মতন করে রান্না করার চেষ্টা করে, ঠিক আছে। তা আমি থাকলে হয়তো অসুবিধা হয়, কানের সামনে বেশি বক বক করি, এই এত মশলা দিচ্ছ কেন, এত কাঁচা লঙ্কা দিচ্ছ কেন, যেগুলো ও বলে আমাকে আমার মতন করতে দাও, অসুবিধা কিছু হবে না। তো যাই হোক, খিচুড়ির সঙ্গে কয়েকটা পটল ভাজা হবে, কয়েকটা আলু ভাজা হবে, এইগুলোই যা ভাজা হবে। তো চলো, আর খিচুড়িটা দুরকম হবে, তো ঠিক আছে, মায়ের জন্য আলাদা আর আমাদের জন্য আলাদা। আর এখানে দেখো বিছনাগুলো কি অবস্থা হয়ে রয়েছে, তো বিছানা তোলা হয়নি এখনও, বিছানা তুলবো, ঘর ঝাড় দিয়ে ঘরটা মোছাও কমপ্লিট মানে বাকি রয়েছে। এই বিছানাটা তোলা হয়ে গেছে, মেয়ে যে পড়াশোনা করছিল এই বিছানাটা তোলা হয়ে গেছে। তো এই বিছানাটা তুলতে হবে না, বড় বিছানাটাই তুলতে হবে। তো চলো, এদিকে বৃষ্টিও হচ্ছে ভীষণ ঝিরিঝিরি করে, ওয়েদারটা ভীষণ একটা সুন্দর সুন্দর একটা ভীষণ ভালো লাগছে আর কি আজকে।
আর তার সঙ্গে দেখো এই যে কিমা দিয়ে খিচুড়ি হচ্ছে, কিমাটা আর চর্বিটা কষানো হচ্ছে মশলা দিয়ে। তো তোমাদের দাদা এটা এত সুন্দর করে কষাচ্ছে, তোমাদেরকে কি বলবো, আমি তো একদমই পারতাম না, আমি এতটা সুন্দর করে রান্না করতে পারি না। তো ওই রান্নাগুলো মাংস বলো, এই খাসি মুরগি বা চিলি চিকেন, এইসব রান্নাগুলো তোমাদের দাদা ভীষণ ভালো পছন্দ, মানে ভীষণ ভালো করতে পারে, সেটা আমি অতটা ভালো করতে পারি না। তো দেখো এই যে কিমা আর চর্বি করে মনে হয় 500-600-র মতন রয়েছে, সেটাকেই খুব সুন্দর করে কষাচ্ছে। তো অনেকটাই রয়েছে, 500-600 কিনা জানি না, আমি আন্দাজেই বললাম কতটা হবে আমি ঠিক জানি না। তো এটা এখন কষাতে আছে, তো এইটা দিয়েই খিচুড়িটা হবে। আমাকে বলছিল খিচুড়ির সঙ্গে আর কিছু করবে না, আমি বলছিলাম একটু ডিম ভাজা হলে ভালো হতো, বলছে না না এতে ডিম ভাজা একদমই মানাবে না, তো মাংস যেখানে থাকবে সেখানে আবার ডিম ভালো লাগে নাকি। তো যাই হোক আমি বললাম ঠিক আছে। তাহলে দেখো এই যে খিচুড়িটা কিন্তু এখানে চাল ডাল আলু এগুলো সব কিছু নুন হলুদ দিয়ে সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো সেদ্ধ করে গ্যাসটা বন্ধ করে রেখে দিয়েছে, আর মশলাটা কষানো হলে বাকি প্রসেসিংটা হবে আর কি। বাকি প্রসেসিংটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ আমি দেখিনি ও কীভাবে করেছে, আমি এপাশে কাজে ব্যস্ত ছিলাম। আর এখানে মায়ের জন্য একটু সেদ্ধ খিচুড়ি তুলে রাখা হয়েছে। মা তো এই সব মাংস টাংস দিয়ে খাবে না, মায়ের পেঁয়াজ একটু কাঁচা লঙ্কা আর একটু জিরে গুঁড়ো এইসব দিয়ে একটুখানিটা নেড়ে দিতে হবে আর কি। সো মা খুব হালকা পাতলা খায়, সেই জন্য মায়ের জন্য এই যে সেদ্ধ এখানে ভাত ডাল তুলে রাখা হয়েছে, মায়েরটা শেষ করে করে দিচ্ছে। মশলা একটুখানিটা কষিয়ে রেখেছে, আমি বললাম এতটা মশলা দেবে না, এর হাফের হাফের হাফ, একদম মানে একটুখানিটা দাও, দিয়ে করে দাও। তো চলো এখনকার মতন দেখি, এই যে রাতের খাওয়া দাওয়াতে চলে এসেছি, কারণ দিনের বেলা যে খিচুড়িটা বেড়ে যে খেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে গিয়ে কারেন্ট ছিল না, সেই জন্য এই যে রাত্রির বেলা এখন আবার খাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। তো দেখো রাত্রির বেলায় যে চিপস ভাজলাম কয়েকটা, আর মা এখানে সেদ্ধ খিচুড়িটা খাচ্ছে। দুপুরবেলা মা কিন্তু খিচুড়িটা খায়নি, রাতে খাচ্ছে। মা কিন্তু দুপুরবেলা সেদ্ধ ভাত খেয়েছিল। এই জন্য রাত্রিবেলা মাকে বললাম তুমি তাহলে খিচুড়িটা তোমার খেয়ে নাও। আর মেয়েরা সন্ধেবেলা পেট ভরে ম্যাগি খেয়েছে, সন্ধেবেলা পেট ভরে ম্যাগি খেয়েছে। আর তোমাদের দাদার জন্য এখানে বেড়ে দিয়েছি, আমি খাবো, আমার বাবা খাবে, আমরা তিনজনে এখনও খাবো। আর মেয়েরা এখন কিচ্ছু আর খাবে না, ম্যাগি খেয়ে এত তাদের পেট ভার, এবার ঘুমোনোর পালা। তো যাই হোক এই যে চিপসগুলো ভাজলাম, আর তোমাদের দাদা এখানে লেবুটা চিপে খিচুড়িটা খাচ্ছে, ভীষণ টেস্ট হয়েছিল, দারুণ দারুণ। আমি আবার ওকে রাগাচ্ছি যে চশমাটা কেন মাথার ওপরে, মাথায় তো একটাও চুল নেই। তো মেয়েকে ডাকছিল খাবার জন্যে, আর মেয়ে এখানে দেখো একদম মানে কি বলবো গড়াগড়ি খাচ্ছে, বলছে মা একদম ভালো লাগছে না, আমি কিন্তু একটা দানাও খাবো না। সন্ধেবেলা পেট ভর্তি করে সবাই ম্যাগি খেয়েছে, যার জন্য কেউ আর খাবারের কথা উচ্চ বাচ্চা করছে না। তো যাই হোক, আর এইখানে দেখো আজকে একটা জিনিস গিফট পেয়েছি, এটা পেয়ে আমার এত ভালো লাগছে যে কি বলবো। তো যাই হোক, এইভাবে মজা হাসি ঠাট্টায় একটা একটা দিন আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। তো এই দিনগুলো সত্যি এই ইউটিউবের খাতাতেই স্মরণীয় হয়ে থাকছে, না হলে তো আর কোথাও থাকবে না।
তো যাই হোক, হাসি মজা ঠাট্টায় একটা একটা দিন আমরা কভার করে ফেলছি। আর এই যে কাজু বরফি আমি পেয়েছি আজকে একটা গিফট। তো এটা অনেক বাইরের দেশের মিষ্টি, রাজস্থানের মিষ্টি। তো কে পাঠালো বা কী বৃত্তান্ত সেটা তোমাদেরকে বলছি না, শুধু জেনে রাখো এটা গিফট হিসাবে পেয়েছি। আর এর সঙ্গে পেয়েছি 2 প্যাকেট সোনপাপড়ি। তো সোনপাপড়িটা যখন খাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে কাজু বরফিটা কাটলাম, তো এটা সকলে মিলে এখন খাবো। এটা এখানকার মিষ্টি নয়, আর এটা খেতে কিন্তু দারুণ। তো চলো ফ্রেন্ড, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে good night, tata, bye.